আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কুরআন মানুষকে মুক্তি দিতে পারে না, দেওয়ানবাগের পীর। দেওয়ানবাগী সাহেব বলেছেন যে কুরআন মানুষকে মুক্তি দিতে পারে না। তো কুরআন কি দিতে পারে? কোরআনের পাঠানোর উদ্দেশ্য কি? কুরআন এই পৃথিবীতে এজন্য এসেছে। চোদ্দ নম্বর সূরা ইব্রাহিমের প্রথম আয়াতে আল্লাহ বলছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর বিইজনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ। এই কিতাবের পাঠানোর আসল উদ্দেশ্য হলো মানুষকে যেন এরই সাহায্যে আল্লাহ রাব্বুল আলামিনের যে রাস্তা, সেই রাস্তাতে যেন পরিচালনা করা যেতে পারে। অন্ধকার মতবাদী যারা এই পৃথিবীতে, তাদেরকে আলোর মতবাদ দেওয়া যায়। সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের নয় নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্না হাযাল কুরআন ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম। সর্বোত্তম পথ দেখায় এই কোরআন পৃথিবীবাসীদেরকে। কুড়ি নম্বর সূরা তাহা এর একশো চব্বিশ, একশো পঁচিশ, একশো ছাব্বিশ, এখানে আল্লাহ বলছেন যারা এই কোরআন থেকে মুখ ফিরিয়ে জীবন কাটাবে তাদেরকে এই পৃথিবীতে গরিব রাখা হবে এবং পরকালে তারা অন্ধ হয়ে উঠবে। সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছেন যারা কোরআন থেকে অন্ধ সাজবে পরকালে তারা অন্ধ হয়ে উঠবে, এটাই আল্লাহ তাআলার ফয়সালা। দশ নম্বর সূরা ইউনুস এর বত্রিশ এবং তেত্রিশ আয়াতে আল্লাহ বলছেন এটি সত্য কথা, ফাযালিকুমুল্লাহু রাব্বুকুমুল হক, তোমাদের সকলের জন্য তোমাদের রবের কাছ থেকে সত্য এসেছে, আর এই সত্যের বিপরীত যা কিছু রয়েছে সবই পথভ্রষ্ট এবং ভ্রষ্টতা ছাড়া আর কিছুই না। সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের তেরো এবং চোদ্দ আয়াতে আল্লাহ বলছেন, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরান ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। পরকালে এই কিতাব সামনে রাখা হবে এবং সকলের সাথে থাকবে, এবং আল্লাহ বলবেন যে আজ তোমরা পড়ে দেখো, তাহলে তুমি নিজেই তোমার হিসাব দাতা হিসাবে যথেষ্ট।
উনচল্লিশ নম্বর সূরা জুমারের উনসত্তর এবং সত্তর আয়াতে ওয়া আশরাকাতিল আরদু বিনুরি রব্বিহা ওয়া উদিয়াল কিতাব ওয়া জিয়া বিন নাবিয়্যিন ওয়া শুহাদা ওয়া কুদিয়া বাইনাহুম বিল হাক্কি ওয়া হুম লা ইউজলামুন ওয়া উফিয়াত কুল্লু নাফসিন মা আমিলাত ওয়া হুয়া আলামু বিমা ইয়াফআলুন। কিয়ামতের দিন একটি গ্রন্থ এই আল কিতাব রাখা হবে, সকল নবীদেরকে ডাকা হবে এবং সাক্ষীদাতা হিসাবে সকল যারা সাক্ষী দেবেন তাদেরকে ডাকা হবে। সেই দিন আল্লাহ তাআলা কারোর প্রতি জুলুম করবেন না। এখন দেওয়ানবাগের পীর সাহেব যদি বলে থাকেন যে কোরআন মানুষকে মুক্তি দিতে পারে না, তাহলে ওনার কথা আজকের জগতের সবচেয়ে বড় ইবলিসি কথা। প্রকাশ্যভাবে তিনি বলে ফেলেছেন। গোপনীয়ভাবে শয়তানেরা বলে এ ধরনের কথা কোরআনের ব্যাপারে, কিন্তু তিনি একজন বাংলার সবচেয়ে বড় ইবলিস, তাই তিনি কোরআনের ব্যাপারে এই মতবাদ পেশ করেছেন যে কোরআন মানুষকে মুক্তি দিতে পারে না। এই কোরআন ছাড়া কোনো গতি নেই, এই কোরআন ছাড়া মুক্তি নেই। এটি হচ্ছে সত্য কথা আল্লাহ তাআলার পক্ষ থেকে।